এটি প্রথমে খোলা লাগে।
আমার এক সাইডে ঢুকাইয়া এরকম যদি পাশ দিয়ে আনো ঘুরাইয়া,
ও দিয়ে কি করবেন?
লেবু দিয়া
হ্যাঁ।
এটা দেখতে চাও একটু দাঁড়াও। এই যে ঢুকলো মাথা। এখন তুমি
কেমনে বললেন?
এটা জীবিত, এটা ফ্রেশ জীবিত, মারা গেলে এটা হা হয়ে যাবে অটোমেটিক, এটা খুলে যাবে, এটা জীবিত, এটা জীবিত, এই কারণে এটা এখনো হা হয়নি।
ও
যদি মরা যায় ওইটাকে বলে শেল, আর এটা হচ্ছে তোমার উইথ।
আচ্ছা।
ওই খাওয়া হইলে এটাই। তুমি এখানে একটু লাগিয়া থাকে, এই যে এটা তুমি জাস্ট সরাই ফেলাইলা, এই যে একটু লেবু দিলা,
হ্যাঁ,
চামিচ নিলা, ওকে, এটা এই যে
সেতু।
নিকেল
কোনো মানে সিদ্ধ বা ভাপ কিচ্ছু না,
সিদ্ধ দিলে ভালো লাগবে না, এটা খাবি ফ্রেশ, হেভি টেস্টি।
তাই? এটাই তো আমরা খাইছিলাম কক্সবাজারে, না?
এরপরে আটা স্কুইড, এরপরে এটার মধ্যে আটা আটা দিয়ে এরপরে ডিমের চুটনি, এরপরে ব্রেড জাম, বুঝছো?
বাহ।
এরপরে তেলের পানি।
আজকে হচ্ছে আমাদের চিল ডে ক্যাম্পিংয়ে। আজকের দিনটাতে আমরা শুধুই বসে বসে ক্যাম্পিংয়ে চিল করব, খাওয়া দাওয়া করব, সুইমিং পুলে গিয়ে বাচ্চাদের নিয়ে মজা করব।
দিলে মামুল আরিজা মাংসের দোকান এখান থেকে 15 মিনিট, লিদেল তারপরে আবার 15 মিনিট, লোকলার তিনটা জায়গায় গেছি।
হ্যাঁ।
ওই দিন আমরা বারবিকিউ করেছিলাম দুপুরে খাবারের জন্য। তো বারবিকিউর জন্য যা কিছু লাগে সবকিছু প্রিপারেশন শেষে আমরা চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে পুলে। পুলে যাওয়ার সময় দেখলাম বাচ্চাদের জন্য এখানে বিশাল আয়োজন করা হয়েছে, সেটা হচ্ছে সাবানের ফেনা দিয়ে খেলা। আমাদের জোহান তো এটা প্রথমবার দেখে একটু একটু ভয় পাচ্ছিল, পরে যখন ওকে নামিয়ে দেওয়া হয় এখানে তখন মজা পেয়ে সেখান থেকে আর সে আসবেই না। তারপরে আমরা সবাই মিলে চলে আসি পুলে বাচ্চাদেরকে নিয়ে। প্রথমবারের থেকে আজকে পুলে এসে জোহান একটু সাহস পাচ্ছিল আর নিজে নিজেই পানির মধ্যে খেলা করতে চাচ্ছিল।
Wow, Johann.
আজকে তার সাহস এতটাই বেড়েছে যে একা একা যাচ্ছে এখন স্লাইড করতে, কিন্তু সে একা নামবে না সেখান থেকে, ওর সাথে অ্যাদিলিনও যাচ্ছে। অ্যাদিলিন সাথে থাকাতে ও আজকে একটু ভালোই সাহস পেয়েছে স্লাইড করার জন্য। সুইমিং পুলে যত রকমের বাচ্চাদের খেলনা ছিল এক এক করে জোহান আর আইমা সবগুলো ট্রাই করছিল। ছোট বড় যত স্লাইড আছে সবকিছুতেই জোহান ওই দিন চড়েছিল। প্রায় অনেকক্ষণ সুইমিং পুলে থাকার পরে এখন আমাদের বারবিকিউ করার পালা। সেদিনের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, তো আমরা বুঝতে পারছিলাম যে ঘন্টাখানেকের মধ্যেই হয়তো বৃষ্টি নামবে। বারবিকিউ করার জন্য ওই দিন আমাদের মেনুতে ছিল দুই রকমের মাছ, স্কুইড, মাইস, সালাদ হিসেবে ছিল বরবটির একটা সালাদ, তারপরে টমেটো সালাদ। আর স্কুইড আমরা দুইভাবে খেয়েছি, একটা শুধু পুড়িয়ে আর একটা হচ্ছে ডিম তারপরে ব্রেড ক্রাম্বস দিয়ে মাখিয়ে ওইটা তেলে ভেজে।
নাই তেল নাই, মাছ উদ্ধার না।
সেই
Be careful.
না, আমরা ভালো আছি।
শোনো শোনো, একটা কথা বলি, সালাদ দিয়ে যখন খাবা এই এমনি খায় না, এই কিছুই হবে না।
বাসা ভাল লাগে।
তোমার আরিকোবার কিন্তু সিম্পল।
বাগেট, তারপরে
বাকি একটু পরে করবো লাগবে।
বাগেট, মাইস, পিমো,
পসো,
লিমোনাসোল, দোকাত, রয়্যাল। মজা লাগে।
হ্যাঁ,
Haricot.
Johann.
খুব
Chaque fois আমার যখন কয়ে যে আসান, আমি কই আসান।
মাছ দেখাও।
বারবিকিউ খাওয়া অর্ধেক শেষ হতে না হতেই আমাদের বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেল। তাই সবকিছু একেবারে ভিতরে নিয়ে যাচ্ছিলাম, বাকি খাওয়া আমাদের ভিতরে বসেই হবে। আর খাওয়া দাওয়ার পরে জমবে আমাদের উনো খেলা। বৃষ্টি আসার পরে চারদিকটা এত শান্ত হয়ে গিয়েছিল আর আকাশটা দেখতে তখন অনেক বেশি সুন্দর লাগছিল।
মামি।
আজকে তাহলে এ পর্যন্তই। সবার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।